জামাই বাবা যে তুমি, তোমার এত বড় সাহস, আমি তোমার শাশুড়ি লাগি তুমি আমার পাশার মধ্যে থাপ্পড় দিলে, তো দুটা থাপ্পড়। হ্যাঁ, এই গেদি গেদি কই রে গেলি রে?
কি হইছে মা, এত ডাহাডাহি করতাছো কি হইছে?
তোর জামাই রে নিয়া এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরে যা।
ইয়াল্লা, এটা তুমি কি কও মা?
আয় হারালাম না, বাইর করে দেবেন।
বাইর করে দেব না কর্ম কি? হ্যাঁ, আমি তোমার শরীর লাগি তুমি আমার পাশার মধ্যে থাপ্পড় মারো? হ্যাঁ, বাইরে যাও, এক্ষুনি বাইরে যাও।
ওই বানর বানর, তুই আমার মার পাশার মধ্যে থাপড় মারলি কে?
শোনা
তুই কি আমারে চোখে দেখছিলি না? আমি কি বাড়িতে আসছিলাম না আরেকবার না বাইরে গেছিলাম?
শোনা, তুমি তো জানোই আমার কোনো কিছু মন থাকে না, মন থাকে না। আমি আরো মনে করছি যেটা বান তোমার স্বাস্থ্য বোন, আমার মনে স্বাস্থ্যশালী বান, সেই জন্য থাবো মারছি।
এই যে তোর মনের মধ্যে যদি ইট দিয়ে ছেঁচতে পারতাম বুঝাইবার কেমন জামাই দেখে আমারে বিয়া দিছ। রাইতের বেলা যখন ফুইতে যাই আমারে কয় কি আপনি কেডা আমার লগে ফুইতাছেন, যখন খাইবার দিবার যাই তখন কয় কি আপনারা তো আমি খাবার খামো না, আমার বউ আছে, আমার বউ খাবার দিব। তার মানে ও সবই ভুলে যায়।
আপনি ফুবুর কথা শুনুন, শুনুন আপনি।
ওরে আল্লাহ রে, আমার মিয়া রে কইতাছে ফুবু রে, কি বেজামার কাছে মিয়াটা বিয়া দিয়া কি সর্বনাশ করলাম রে আমার মিয়া।
মরলাম মরলাম।
ওরে রে, ওরে কি সর্বনাশ করছি রে, আমার মিয়ার জীবনটা নষ্ট।
বিয়ান আপনি কান্দেন না, বিয়ান কান্দেন না।
হয় ভাই হতেনার পোলা, তুই আমার চোখে সামনে থেকে হর, তোর মুখ যেন আমি না দেখি।
মনটা চাই
এই এই বাইতে তো হলে হলে কি হইছে? এই
আরে বিয়াই কি কম আন্ডারে বুঝছেন, আমার খালি দশা ভালাইতাছে।
একবারে জুতা দে বাইরে তো চাপা খুলবো একবার বেতন। আমি হইলাম তোর শ্বশুর, তুই আমার সমানে বিয়ে কইতাছ।
শ্বশুর বুঝেন দিলাম না, আমার যে কোনটা মন থাকে না, তাহলে এটা বোঝেন না কোনা, বোঝেন না কোনা।
এ ওই সে কি বাড়তে ক দেখি, ওই সে কি
আমি দুয়ারটা ঝাড়ু দিবে লইছে, দুটা হাতে আমার পাশার মধ্যে দুটা থাপ্পড় মারছে গো। আমি রাগি আর হরি, এই কামটা কি কইরে করলো স্বামী রে।
ওরে আমার একটু ডোল বাজে অভ্যাস আমার করে রয়েছে, আমার যে ডোল বান্ধাই গেছে এই জন্য তা বলতেছি।
চুপ থাকো, একটা কথা কবা না। আমি যদি জানতাম তুমি এইরকম মন বলা, আমার মেয়ে তোমার কাছে জীবনে বিয়া দিতাম আমি। শালা ফাজিলের জাত গোষ্ঠী জানি কোন কার কি গু খাইছি আমি গো।
গু তুমি খাইবা কে? গু খাইছি আমি এতদিন এই বেটার লগে সংসার কইরা।
এল্লা তুমি কবে গুখাইলে আমার তো মনে নাই, আমার তো মনে নাই।
মুন্ডা চাইতাছে মাইরা
এই বাইরা বাইরা, তুই আমার মান সম্মান ইজ্জত সব নষ্ট করবি। তোর যাবে রে না, বাইরা যা, বাইরা কইতাছি, নিয়ে
মা।
এই জামাই কি জামাই, বাইরে বাইরে আমার বাড়ি থেকে বাইরে,
যা।
আপনারাও বেরোন, আপনারাও বেরোন নাকি?
আমার বাড়ি থেকে আমি বাইরে মো।
কেন বেরোবো আমরা?
হ্যাঁ, তোর মতো কুলঙ্কার জামাই আমার এই বাড়িতে দরকার নাই। জামা তোর হাতে পায়ে ধরে কই জামাই রে পাক।
নমা নমা
ই আল্লাহ রে, কারে মা কইতাছ তুমি?
আপনি কারে কন,
আরে আমার মেয়ের আমি মা কইতাছি, তুমি কেন কইতাছ? আল্লাহ রে,
আপনি কারে কই তাহলে?
আব্বা এই যে যাইতাছি, এই যাওয়াই শেষ যাওয়া, যদি খালি ওর বাড়িতে আমি টিকতে না পারি ফাঁস নিয়ে আমার মনে রাখো।
আরে বাবা রে,
আব্বা
আমার মেয়েটা তুমি ফেরত দিও, আমার মেয়েটা পাগল হয়ে যাবে আমাদের মেয়ে।
এই যে জামাই বাবাজি যে তোমার গোয়ায় থাপড় দিছে, এটা যদি এলাকার লোকজনে জানে সমাজে বন্ধ থবো না।
তাইলে এনু ভাই নাকি কারো কাছে কইস না, নু করে নু। তোরও হব্বা সব্বা নাই শালি।